bijoy dibosকে নিয়ে narendra modiর বক্তব্যের প্রতিক্রিয়া ভারতকে জানানো হবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তবে মোদির বক্তব্য নিয়ে আইন উপদেষ্টা যে মন্তব্য করেছেন সেটি তার ব্যক্তিগত মতামত বলেও জানিয়েছেন তিনি। মঙ্গলবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এ কথা বলেন তিনি। পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, উনি তার মতো করে একটা জিনিস বলেছেন, আমরা আমাদের মতো করে বলবো। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, রোহিঙ্গা সমস্যার শান্তিপূর্ণ সমাধানে সচেষ্ট বাংলাদেশ। মিয়ানমার ইস্যুতে আলোচনা করতে থাইল্যান্ড যাচ্ছি। এই সময় ডি এইট সম্মেলনের বিভিন্ন দেশের সরকার প্রধানদের সাথে বেশ কয়েকটি সাইডলাইন বৈঠক অনুষ্ঠিত হবে। সেন্ট মার্টিন প্রসঙ্গে তিনি বলেন, মিয়ানমারের যুদ্ধাবস্থা চলার কারণে সাময়িক সেন্ট মার্টিনে যাওয়া আসার রুট বদল হচ্ছে, পরবর্তীতে বিষয়টি ঠিক হয়ে যাবে। গত ষোলো ডিসেম্বর নিজের ভেরিফাইড এক্স অ্যাকাউন্টে একটি পোস্ট করেন ভারতের প্রধানমন্ত্রী narendra modi. সেখানে তিনি লিখেন, আজ বিজয় দিবসে আমরা উনিশশো একাত্তর সালে ভারতের ঐতিহাসিক বিজয়ে অবদান রাখা সাহসী সৈন্যদের সাহস ও আত্মত্যাগকে সম্মান জানাই। মোদির টুইটে সার্বিক অংশ এমনভাবে উপস্থাপন করা হয় যেখানে মুক্তিযুদ্ধকে ভারতীয় সেনাবাহিনীর অসাধারণ সাফল্য বলেই মনে হবে। পুরো পোস্টে বাংলাদেশ শব্দটি পর্যন্ত অনুপস্থিত ছিল। এমনকি এই bijoy dibos যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাথে সম্পর্কিত তা বোঝারও কোনো উপায় নেই। এরপর আইন উপদেষ্টা asif nazrul মোদির বক্তব্যের প্রতিবাদ জানান। asif nazrul লিখেন, তীব্র প্রতিবাদ করছি। ষোলো ডিসেম্বর উনিশশো একাত্তর ছিল বাংলাদেশের বিজয়ের দিন। ভারত ছিল এই বিজয়ের মিত্র, এর বেশি কিছু নয়।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.